পনেরোশো আজকে ফ্রাইডে অফার চলতেছে, অনলি এক হাজার টাকা পুরো ফুল প্যাকেজ। প্যাকেজ নিলে আপনার লাভ হবে, সিঙ্গেল নিলে এটা পড়বে কিন্তু তিনশো টাকা। আপনার প্যাকেজের সব।
এখানে কিন্তু রুম ডেকোরেট করার জন্য বিভিন্ন লাইটিং আছে, যেগুলো আপনারা দেখে কিনতে পারবেন। ও ইয়েস, ও ইয়েস, উইনার হয়েছে।
যে ডিশটা আছে চকলেট।
এটাই শুধু, আর কিছু নাই। গেমটা খেলাতে লস হয়ে গেল।
এটা তাহলে লস হয়ে গেল। জোরে করে জোরে করে পঞ্চাশটা করবে। হ্যাঁ জোরে করে। হ্যাঁ এই যে বিশ টাকা চলে আসছে।
তার্কিশ কাবাব বানাচ্ছে, তার্কিশ থেকে লোক এসেছে, তারা কিন্তু রেস্টুরেন্ট চালাচ্ছে এখানে, যে তার্কিশ কাবাব তারা কিন্তু। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি Alif, welcome back to my YouTube channel and watching another brand new vlog. So আজকে আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। এটা আমার দু হাজার ছাব্বিশ সালের প্রথম ব্লগ। সো আজকে আমি এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঘুরতে। এটা তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সো আজকে এটা নিয়ে একটা ব্লগ বানাবো। চলুন ব্লগটা সবাই এনজয় করুন। আর শুরু থেকে শুরু করা যাক। এখন আমরা সরাসরি বাণিজ্য মেলার গেটে আছি, এখন আমরা ভেতর প্রবেশ করবো। আর কিভাবে আসবেন সেগুলো আমরা দেখবো, সব কিছু বিস্তারিত ব্লগ করবো। অবশ্যই ব্লগটা সবাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। সো আমরা এখন বাসে উঠে পড়েছি। আমরা পল্লী বিদ্যুৎ থেকে বাসে উঠেছি, এখন যাবো কুড়িল বিশ্ব রোড। ওইখান থেকে আমরা বিআরটিসি বাসে করে সরাসরি বাণিজ্য মেলায় যাব। সো গাইস, আমরা এখন বাস থেকে নেমে পড়েছি। আমরা এখন চলে এসেছি কুড়িল বিশ্ব রোড। এখান থেকে আমরা এখন বিআরটিসি বাসে করে সরাসরি চলে যাব সেই বাণিজ্য মেলায়। আমাদের পল্লী বিদ্যুৎ থেকে কুড়িল বিশ্ব রোড ভাড়া নিয়েছে আশি টাকা করে। আমরা বাসে করে এসেছি। সো এখন আমরা বিআরটিসি বাস কাউন্টারের ওখানে যাবো, যেখান থেকে বাণিজ্য মেলার জন্য বাস ছাড়ছে। চলুন। হ্যাঁ, ওইটা টিকিট নিচ্ছে, আমার সাত করে নিচ্ছে। সো গাইজ, আমরা তিনটা টিকিট কেটে ফেলেছি। এই যে দেখেন টিকিট। আমরা এখন বাসের কাছে যাচ্ছি, বিআরটিসি বাসের কাছে। সো আমরা বাসে গিয়ে উঠবো এখন। সো আমরা এখন টিকিট কেটে এখানে লাইনে দাঁড়ানো লাগবে। সো আমরা লাইনে দাঁড়াইছি টিকিট নিয়ে। বিআরটিসি বাসে ওঠার জন্য এখন লাইনে দাঁড়ানো লাগবে আমাদের। এই যে দেখতে পাচ্ছেন লাইন দাঁড়াইছে সবাই। আর এখানে বাস বাস দাঁড়াচ্ছে। সো গাইস, আমরা এখন বাসে উঠে পড়েছি। আমরা বিআরটিসি বাসের দোতলায় বসেছি। আর আমার সাথে যাচ্ছে এই যে স্বপন আর জনি ভাই, আমরা তিনজন যাচ্ছি। আজকে আমরা তিনজন বাণিজ্য মেলা ঘুরবো।
এখন বাস থেকে নেমে যাচ্ছি, আমরা মেলার কাছাকাছি চলে এসেছি। সো আমরা এখন মেলার কাছে চলে এসেছি, এখন আমরা মেইন গেটে, এখন আমরা প্রবেশ করবো মেলাতে।
ভাই সামনের টিকিট কাউন্টার গুলো ফাঁকা, সামনের দিকে যান সবাই, সামনের দিকে যান।
সো আমরা এখন টিকিট কাউন্টারে এখানে চলে এসেছি। মেলাতে প্রবেশ করার জন্য আমাদেরকে টিকিট কাটতে হবে। সো আমরা এখন মেলাতে প্রবেশ করার জন্য টিকিট সংগ্রহ করতেছি। সো এই যে আমার পেছনে দেখতেছেন টিকিট কাউন্টার। সো আমার সাথে জনি ভাই গিয়েছে টিকিট কাটতে।
থেকে একটু সামনের দিকে যান।
সো আমরা এখন টিকিট কাউন্টারের সামনে আছি। পঞ্চাশ টাকা করে টিকিট, বাচ্চাদের জন্য হাফ, বাচ্চাদের জন্য পঁচিশ টাকা টিকিট আর বড়দের জন্য পঞ্চাশ টাকা। সো আমরা তিনজন এখন তিনটা টিকিট কাটবো দেড়শো টাকা দিয়ে। এই যে টিকিটের চার্জ দেখতে পাচ্ছেন।
সামনের দিকে চলে যান, রাস্তায় কেউ অযথা ভিড় করেন না।
অনলাইনে যদি কেউ টিকিট কাটতে চান এই কিউআর কোডটি স্ক্যান করলেই কিন্তু অনলাইনে টিকিট কাটা যাবে। বাণিজ্য মেলা এবার কিন্তু অনেক সুবিধা আছে, আপনারা যদি কেউ অনলাইনে টিকিট কেটে আসতে চান সেটাও কিন্তু পারবেন। সেখানে ওনাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গেলেই কিন্তু আপনারা ই পে ডট কমে গেলেই কিন্তু অনলাইনে টিকিট পেয়ে যাবেন। সো আপনারা চাইলে অনলাইনেও টিকিট কেটে আসতে পারেন। সো আমরা যেহেতু অনলাইনে টিকিট কেটে নিই, এখন আমরা অফলাইনে কাটতেছি। আর ওনাদের কিন্তু কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করলেই টিকিট পেয়ে যাবেন। সো এই যে আমরা এখন টিকিট কাটতেছি, জনি ভাই টিকিট কাটতেছে। সো এই যে আমরা টিকিট কেটে ফেলেছি। আমরা টিকিট সংগ্রহ করে এখন আমরা সামন দিকে যাচ্ছি, লাইনে দাঁড়াতে হবে। সো আমরা টিকিট কেটে এখন আমরা গেটের দিকে যাচ্ছি, আমরা মেলার ভেতরে প্রবেশ করব। এটা কিন্তু অনেক বড় লাইন, লাইন ধরে কিন্তু তারপর ঢোকা লাগতেছে, তারপর কোনো ভিড় নেই, জাস্ট লাইন, অনেক বড় বড় লাইন হচ্ছে, কিন্তু ঢোকা যাচ্ছে ভিতরে খুব তাড়াতাড়ি। সো টিকিটের এখানে কিন্তু স্ক্যান করা হচ্ছে, আমাদের যে কিউআর কোডটা আছে এই কিউআর কোডটা কিন্তু স্ক্যান করা হচ্ছে। এই যে তিনজন, thank you. So আমরা মেলাতে প্রবেশ করলাম। সো এই যে আমরা এখন মেলায় প্রবেশ করেছি, তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সো আমরা মেলার ভেতরে প্রবেশ করেছি, এখন আমরা মেলাতে ঘুরবো। মেলার ভেতরে আমরা প্রবেশ করলাম। তো টিকিট কেটেছি দুই জায়গায়, আমরা বাসে ওঠার জন্য আর মেলায় প্রবেশ করার জন্য পঞ্চাশ টাকা টিকিট কেটে আমরা এখন ভেতরে প্রবেশ করেছি। সো এখন আমরা মেলাটা ঘুরে দেখবো। চলুন, আজকে কিন্তু শুক্রবার বন্ধের দিন এবং প্রচুর মানুষ এসেছে, ভিড় হয়েছে। তো আর ভেতরে যাবো আমরা এখন। এখন আমরা গেটে আছি, মেলায় প্রবেশ করার পরে যে গেটটা সেই গেটে আছি। চলুন দেখা যাক। সো শুরুতেই কিন্তু এখানে কিয়ামের একটা আউটলেট আছে, যেটার ভেতরে রাইস কুকার সব কিছু পাওয়া যায়। কিয়াম যে একটা আউটলেট, এখানে কিন্তু তাদের সব মেলার গেটেই আছে এদের সব।
সো আমরা মেলার শুরুতেই কিন্তু কিয়ামের আউটলেটের ভেতরে ঢুকেছি দেখার জন্য যে কি কি আছে, কীরকম প্রাইস সেগুলো জানবো। সেখানে কিন্তু প্রাইস দেওয়া আছে রাইস কুকার, প্রেশার কুকারের সব কিছুরই। সো মেলার শুরুতে কিন্তু এখানে কয়েকটা ব্যাংকের আউটলেট আছে, যেখানে এটিএম বুথ আছে, যেখান থেকে আপনারা টাকা তুলতে পারবেন। সো এরপরেই আছে যে লাইটিং করার জন্য রুমের সেই জিনিসগুলো যে দেখতে পাচ্ছেন। সো এখানে আরও আউটলেটের কাজ চলতেছে, এখনও সেগুলোর কাজ কমপ্লিট হয়নি। সো আমরা মেলার একদম শুরু থেকে ঘুরতেছি যে কোথায় কী কী আছে। এখানে কিন্তু আছে ব্লেজার, যত রকমের ব্লেজার লাগবে সব কালেকশন আছে এখানে। এখানে ব্লেজারের কালেকশন আছে এখানে। এটা কিন্তু মেলার প্রথম সাইড থেকে আমরা ঘোরা শুরু করে দিয়েছি একবারে। এখানে আরও ব্লেজারের শপের কাজ চলতেছে, যেগুলো এখনও কিন্তু রেডি হয়নি। সো সবগুলো এখনও কাজ করতেছে। সো এখানে কি আমার আরও আউটলেট, যেখানে রাইস কুকার এগুলো আছে। এটা কিন্তু মেলার একদম বাইরে, এখন আমরা মেইন ভেতর ঢুকিনি, এখন আমরা মেলার ভেতর ঢুকিনি, কিন্তু বাইরেই এই সবগুলো। সো আমরা সেগুলো একটু ঘুরতেছি, তারপরে আগে মেলার ভেতরে ঢুকবো।
স্বপন ছবি দিয়ে দাও, জুলাই বলে কি চালায়
সো আমরা এখন প্রবেশ করেছি যে মেলার ভেতরে জুলাই স্মরণ দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের কিছু স্মৃতি রাখা আছে এখানে। সো আমরা এই ভেতরে প্রবেশ করেছি। এখানে জুলাইয়ের সময় যেসব ঘটনাগুলো ঘটেছিল বা যেগুলো স্মৃতি, এগুলো ছবি কিন্তু সুন্দরভাবে সাজানো আছে। সো এই যে দেখতে পাচ্ছেন জুলাই গণ অভ্যুত্থানে যখন যখন কিন্তু শেখ হাসিনার পতন হয়েছিল সেই ছবিগুলো আকৃতিগুলো রাখা আছে এখানে। তো আমার পেছনে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু জুলাইয়ে যারা শহীদ হয়েছে তাদের কিন্তু ছবি রাখা আছে এখানে। যতজন শহীদ আছে সবার ছবি রাখা আছে এখানে। আর এখানে যে বিশেষ কিছু মুহূর্তগুলো প্রথম জুলাই থেকে একদম ছত্রিশ জুলাই পর্যন্ত বা পাঁচই আগস্ট পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর নিদর্শন এখানে রাখা আছে, কখন কি ঘটেছে সেগুলোর পিকচার এখানে সুন্দরভাবে সাজানো আছে, কোন বিষয়গুলো ভাইরাল হয়েছিল সবচেয়ে বেশি। শহীদ আবু সাইদ ভাইয়ের এখানে আকৃতি রাখা আছে। দেখতে পাচ্ছেন আমার পেছনে শহীদ মীর মুগ্ধ ভাইয়ের কিন্তু ছবি রাখা আছে এখানে। আর এই জায়গায় ওসমান হাদি ভাইয়ের ছবি, শহীদ ওসমান হাদি ভাইয়ের ছবিটা এখানে রাখা হয়েছে। শহীদ আমার পেছনে দেখতে পাচ্ছেন এই পিকচারটা কিন্তু একটা দেওয়ালে ছিল, সেটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু ভাইরাল হয়েছে।
স্বাধীনতার একটা ইয়া।
প্লেন চেঞ্জ করবেন, ছোট বড় সবজি হাতে ধরে নেবেন, হাত কাটাবেন না, সুন্দর সুন্দর প্লেন প্লেন সবজি চলে আসবে। আপনি এখন তুমি করবেন আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, সব হবে ভাজি, সব করে নেবেন ভাজি। এদের পেঁয়াজ কাটবেন,
ভাইরাল যে সবজি কাটা এটা ওইটা।
দেখেন পেঁয়াজ হ্যান্ড সেফটি হোল্ডার দিকে ধরবেন, এখানে কাটিং করবেন সুন্দর সুন্দর সালাদের জন্য, বেরেস্তা করার জন্য, তরকারি দেওয়ার জন্য পেঁয়াজ সম্পূর্ণ কেটে নিতে পারবেন। পেঁয়াজ থাকবে না, সম্পূর্ণ পেঁয়াজ শেষ হয়ে যাবে।
এই দেখেন, এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই, আলু, মূলা, গাজর, শসা। মেটালের সেন্টারে রাখবেন, আপনি চাপ দিবেন, সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই চলে আসবে। না না, আপনি খুশি থাকেন। হ্যাঁ, কাঁচামরিচের মধ্যে কুচি কুচি করবেন, হাত জ্বলবে না, কিছু হবে না। অনেক সময় হাতে দিয়ে করেন, চোখে লাগানেন, চোখ জ্বলে। এখন দেখেন কোনো কিছু করা লাগবে না, এই দেখেন একবারে কিমা কিমা হয়ে যাবে একবারে। এটা হলো পাঁচশো টাকা, সঙ্গে হ্যান্ড সেফটি হোল্ডার পাবেন। এই হলো পাঁচশো টাকা, এটা দুইশো, এটা হলো তিনশো, মোটমাট পনেরোশো। আজকে ফ্রাইডে অফার চলতেছে, অনলি এক হাজার টাকা পুরো ফুল প্যাকেজ। প্যাকেজ নিলে আপনার লাভ হবে, সিঙ্গেল নিলে এটা পড়বে কিন্তু তিনশো টাকা। আপনার প্যাকেজের সব ডিসকাউন্ট হিসাবে কমের মধ্যে কমের মধ্যে পেয়ে যাবেন।
এখন আমরা আছি সেই ভাইরাল সবজি যে কাটার যে যন্ত্রপাতিগুলো যেখানে বিক্রি করে, যে সবজি কাটে যেগুলোতে আমরা ভিডিওতে দেখি। সো এটার দোকানের সামনে আছে এখানে। সো এটা দেখলাম, এখন আমরা সামনের দিকে যাচ্ছি পোলার আইসক্রিমের সামনে। এখানে কিন্তু পোলার আইসক্রিমের একটা শপ দিয়েছে। পোলার আইসক্রিম শীতের দিন যদিও, তারপরে কিন্তু পোলার আইসক্রিমের একটা শপ আছে এখানে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন রুম সাজানোর জন্য বিভিন্ন পর্দা বা চাদর এইসব আইটেম আছে এখানে। সো সেটা দেখতে পাচ্ছেন এখানে। আমরা আমরা এখন এটার ভেতরে ঢুকবো। সো এখানে ওয়াল টাইমেরও আউটলেট দিয়েছে, অল টাইম ব্রেড সব কিছুই। সো আমরা এখন মেলার ভেতরে যাব। আমরা সাইডের দোকানগুলো দেখলাম, এখন আমরা ভেতরের দিকে যাব। সো আমরা এই যে ভাইরাল যে সেভয় আইসক্রিমের যে লোগোটা, এটার সাথে আছি এখন, এবং সেভয়ের আইসক্রিমের যে আউটলেট এটার সামনে আছি। সো এটা কিন্তু সেই পুতুলটা।
আরে খালি ভিডিও করেন না, আরে খানা দানা কিছু দিয়েন।
সো এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে সেভয় আইসক্রিমের যে গোল্ডেন ডে লাইট যে আইসক্রিমের লোগোটা। সো আমরা এখন আছি সেভয়ের যে ডিসকন আইসক্রিম এটার সামনে, এটা যে লোগোটা
আইসক্রিমের সামনে
দেখতে পাচ্ছেন, টেডি ডিসকনের যে টেডি রাখছে সেটার সাথে আছি।
এটা কিনলে আমাদের গেম খেলে হচ্ছে আমাদের যে ডিসকাউন্টের ডিসটা থাকে ওইটা গিফট করে।
আপনি এক গ্লাস চা খাইেন ভালো করে, স্পষ্ট কথা বল।
আমরা ডিসকনের আইসক্রিম কিনছি, এই জন্য আমরা ডিসকন থেকে গেম গেম খেলার সুযোগ পেয়েছি। সো আমরা এখন ডিসকনের গেম খেলবো, দেখি যে গেমে আমরা জয়ী হতে পারি নাকি। সো আমরা এখন গেম খেলবো। সো এখন ভিডিও, ও আচ্ছা আচ্ছা, সবাইকে সবাইকে সুযোগ দেওয়া হবে। ইয়েস, আচ্ছা আচ্ছা, হয় না, আচ্ছা আচ্ছা। তো আমি গেমটা ট্রাই করেছি, ওটা কিন্তু আমি ওর ফালাতে পারি না। এখন স্পিন করবো, দেখি ওটাতে কিছু পাই নাকি। সবার সব করতেছে।
ওটা দাও, ঠিক আছে ঠিক আছে।
তো আমরা ডিসকাউন্ট আইসক্রিম খাচ্ছি। সো স্বপন কিন্তু উইনার হয়েছে স্পিন করে। তো ওনার নামটা এন্ট্রি করে রাখা হচ্ছে এখানে।
নাম বলেন, নাম্বার বলেন। জিরো।
ভাই, উইনারের জন্য কি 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 পাওয়া যাবে?
আপনি এটার জন্য একটা আইসক্রিমের উপর ডিসকাউন্টের উপরে ডিস্কটা পেয়ে যাবেন। যে কোনো ফ্রিজে গেলে বাম পাশের আপনি ডিস্কটা পেয়ে যাবেন।
এবার আমি স্পিন করতেছি, কি হয়? ও ইয়েস, ও ইয়েস, উইনার হয়েছে।
নামটা বলেন আপনার।
আমার নাম আলিফ।
আলী।
সো আমিও কিন্তু উইনার হয়েছি।
বলেন নাম্বারটা বলেন।
Zero one double seven zero. So আমরা কিন্তু ডিসকাউন্ট থেকে উইনার হয়েছি। আমরা আইসক্রিম খাওয়ার পরে একটা গেম খেলার সুযোগ পেয়েছিলাম এবং গেমে আমরা দুজন উইনার হয়েছি, আমি আর স্বপন। সো আমরা একটা কার্ড পেয়েছি, এখন এটা দেখি কী পাই।
আর জনি ভাই খাও,
ওনার কাছেই যাবো নাকি? হ্যাঁ, ওনার কাছে যাই। আপু, আমরা তো উইনার হয়েছি, এখন এটা এটা কী করা লাগবে?
দুইটা।
সো আমরা দুইজন উইনার হয়েছি। এটা কি জিনিস?
ডিসকনের যে ডিশটা আছে চকলেট ওইটা।
এটাই শুধু, আর কিছু নাই? এটা গেমটা খেলা তাহলে লস হয়ে গেল।
হ্যাঁ আলি প্রচার করে দিবা যে এত সুন্দর ইয়ে দিল।
সো আমরা গেম খেলে উইনার হয়েছি, মাত্র জাস্ট এটা পেয়েছি আমরা, যে ডিসকাউন্টের উপরে যে চকলেটটা এটা পেয়েছি। সো আমরা এখন মেলার ভেতরে প্রবেশ করব।
ভিতরে যাই,
এই যে ভেতরে ঢোকার গেট, আমরা এখন ভেতরে প্রবেশ করতেছি।
আসো শুনো, আমার তো মা ভাই ওইভাবে এই করে দিতে তিনবার ঢুকলাম, তিনবার তাইকে আবার এই।
এই যে আমরা ভেতরে প্রবেশ করেছি মেলার।
হবে নাকি একটা পোস্ট?
সো আকিজ মোটরের ভেতরে আছি আমরা এখন। এই দেখেন আকিজের যে মোটরগুলো, ইলেকট্রিক গাড়ি এবং সিএনজি, সে আকিজ গ্রুপের যে শোরুমটা, আউটলেট যেটা দিয়েছে এখানে সেটা।
এই দেখতে পাচ্ছেন ইলেকট্রিক কার, বা এটা ইলেকট্রিক না,
হ্যাঁ, ফুল ইভি এটা।
আকিজ গ্রুপের একটা ইলেকট্রিক কার দেখতে পাচ্ছেন। আমরা এটার সামনে আছি, বাণিজ্য মেলা এটা কিন্তু রাখা আছে। আপনারা আসলে কিন্তু আকিজের যে আউটলেট আছে এটার ভিতরে ঢুকলে দেখতে পারবেন। আরও রাখার এখানে বাইক রাখা আছে, আকিজের ইলেকট্রিক বাইক। সো আমরা ভেতর দিকে যাচ্ছি আরও। এখানে ভীষণের শপ আছে, ভীষণ। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন ভীষণ। যে আমরা যে ভেতরে ঢুকেছি এখানে সব এক্সপেন্সিভ সব শপগুলো, যে বড় বড় ব্র্যান্ডের শপ, তাদের কিন্তু দোকানে এই ভিতরে, এটা হচ্ছে হল এর ভিতরে। আর আজকে কিন্তু ভালোই মানে মানুষজন এসেছে মেলাতে ঘুরতে। সো আমরা এখন সেই মেইন যে গেটটা হল একের ভিতরে আছি। এখানে আমরা দেখতে পাচ্ছি আর I D X Q two এখানে আছে। কিন্তু আমরা এখন মেলার ভেতরে ঘুরতেছি, আর মেলার ভেতরে যে লাইটিংগুলো করছে অসম্ভব সুন্দর, এবং আউটলেটগুলোর যেরকমভাবে ডেকোরেশন করছে দেখতে অনেক সুন্দর লাগতেছে। সো আমরা এখন চলেছি আচারের এখানে। মেলার ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে আচার বিক্রি করছে দোকানে, শাকিল আচার ঘর। এই দেখেন আমার সামনে আছে এই যে শাকিল আচার ঘর। এখানে যে জনি ভাই আচার নাও
ভাইরাল। কোনটা নিব? এটা নিবা?
নাও,
তুমি কোনটা খাইবা ওটা কও।
আরে যেটা নাও না কেন নিলে হবে। সো আমরা এখন আচার নিব,
তোমার কিছু নাই, আমার দুই জায়গায় নিব। তুমি টাকা দাও, আমি খাইতেছি।
নাও না একটা নেও আচার
নিব কোনটা নিবা তুমি কও না। এই এটা দেন, এটা চালতার এটা দেন।
না।
হ্যাঁ
সো আমরা এই চালতার আচার নিচ্ছি।
ভাই একটু লবণ দেন।
সো আমরা চালতার আচার খাচ্ছি এখানে একশো গ্রাম একশো টাকা। হুম, যে লেমনেরই আছে।
এই তোফা একটা নিব না দুইটা নিব?
আচ্ছা, আপনি এটা এটা ঘুরাইতে পারবেন, এটা ঘুরাই যে ডিসকাউন্ট আসবে ওই ওই ডিসকাউন্টটা আপনাকে যাবে। হ্যাঁ, জোরে ঘুরান, জোরে জোরে ঘুরান।
আচ্ছা আরেকবার ঘোরাও, জোরে ঘোরাও, জোরে ঘোরাও, পঞ্চাশটা উঠবে। হ্যাঁ জোরে ঘোরাও। এই যে বিশ টাকা চলে আসছে।
সো আমরা এখন আছি অ্যাঙ্গোলিক যে এয়ার ফ্রেশনার যে কোম্পানিটা আছে তার আউটলেটের সামনে, অ্যাঙ্গোলিক এয়ার ফ্রেশনারের স্টোর। সো সেই স্টলের সামনে আছি। এখান থেকে নিলে কিন্তু ছাড় পাবেন, প্লাস এখানকার স্প্যান আছে, স্প্যান ঘুরলে আরও কিন্তু ছাড় পাবেন। সো এই ছাড় বিক্রি করতেছে। সো আমরা একটা জাপানিজ স্টলের সামনে রয়েছি, রেডি টু কুক একটা লুডুসের স্টল, যে নিসান দেখতে পাচ্ছেন আমার পিছনে, জাপানিজ লুডুসের স্টল। উনি কিন্তু রেডি টু কুক করে নিচ্ছে।
বা চারটা কিনতে হইব এই।
স্টল বিতে এখানে কিন্তু বিভিন্ন স্টল আছে। এখানে জাপানিজ একটা স্টল দেখেছি আমরা, আরও বাইরের দেশে ইন্ডিয়ান ফুডের স্টল আছে এবং অনেক সুন্দর সুন্দর কুকারিজ আইটেম আছে। সো এখানে একশো টাকা করে পাখি বিক্রি করতেছে।
ভাই, এটা প্রচার করেন, সমস্যা।
সো আমরা এখন চলে এসেছি হাজি বিরিয়ানি অ্যান্ড কাস্তরি, কাস্তরি কাবাব। হাজি বিরিয়ানির ভেতরে যাব দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। সো গাইজ আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করার জন্য, কারণ আমরা হাজি বিরিয়ানিতে চলে এসেছি। সো আমি এখন খাওয়া দাওয়া করবো। বাণিজ্য মেলায় এসে এখানে কিন্তু অনেকগুলো হোটেল আছে, সেখানে কিন্তু খাইতে পারবেন। সো আমরা এখন হাজি বিরিয়ানি অ্যান্ড শাহি কাস্তরিতে ঢুকেছি, এখানে আমরা দুপুরে খাওয়াটা খাবো। সো দেখি অর্ডার দেবো আমরা এখন
দেখি আমরা আছি, আমরা দেখলাম
খাবারের ভিডিওটা নিয়ে আগে।
তিনটে মাল নিয়ে বসে আছি।
ফুড পুরোপুরি রেডি, জাস্ট ওভেনে গরম করে খাবেন, দুই মিনিট লাগবে গরম হতে। তারপরে ছয় মাস পর্যন্ত ভালো থাকে, যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন। আমরা এখন আছি অ্যাপেক্স কনভেনশন ফুডস লিমিটেড এর সামনে। সেটা কিন্তু রেডি টু কুক যে খাবার, এটা মাস প্যাকেট অবস্থায় রাখা যাবে। এটা কিন্তু খুবই সুস্বাদু একটা খাবার। অ্যাপেক্স হোল্ডিংস লিমিটেড থেকে এটা তৈরি করা হয়েছে। অ্যাপেক্স কনভেন্স ফুডস লিমিটেড এর পক্ষ থেকে কিন্তু একটা স্টল দেওয়া হয়েছে, সেটাতে কিন্তু রেডিমেড রেডি টু কুক খাবার আছে, যেটা কিন্তু শুধু ওভেনে একটু গরম করে কিন্তু খেতে পারবেন। সো খাবারগুলো খুবই সুস্বাদু, এটা কিন্তু আপনারা এসে ঘুরে যেতে পারেন এবং খাবার খেয়ে দেখতে পারবেন, এখানে এসেও কিন্তু খাইতে পারবেন। সো অ্যাপেক্সের অ্যাপেক্স হোল্ডিংস লিমিটেড থেকে খাবার স্টলটা দেওয়া হয়েছে। গাইস আমি এখন একটা বক্সিং মারবো, দেখি আমি কত উঠাতে পারি। ধরো মারবো।
কি কয় সাতশো একচল্লিশ, সাতশো একচল্লিশ। সো গাইস আমরা এখন এসেছি, এখানে কিন্তু ছোট বাচ্চাদের জন্য খেলনা রাখা আছে এবং নৌকা আছে, নাগরদোলা আছে, এগুলোতে কিন্তু খেলতে পারবেন। ছোট বাচ্চাদের জন্য বিনোদনের জায়গা আছে এখানে। সো আমরা এখন এখানে এসেছি।
হাঁটলে কাঁপে তো না।
সো এখন আমরা আসছি তার্কি। সো আমরা এখন আছি তার্কিশ কাবাবের এখানে। সো এখানে তার্কিশ কাবাব বানাচ্ছে, তার্কিশ থেকে লোক এসেছে, তারা কিন্তু রেস্টুরেন্ট চালাচ্ছে এখানে। যে তার্কিশ কাবাব তারা কিন্তু রেডি করতেছে, দেখতে পাচ্ছেন। সো এই যে মিঠাইয়ের কিন্তু একটা আউটলেট আছে মিঠাইয়ের, এখানে কিন্তু মিঠাইয়ের বিভিন্ন খাবার পাবেন, সুইটস আইটেম। হল এর কিন্তু মানে সাইডে কিন্তু ওয়াশরুম আছে, পুরুষ ওয়াশরুম। আপনারা যারা আসবেন তারা কিন্তু এখানে ওয়াশরুমে আসতে পারবেন। এটা আপনার হল এর ভিতর ঢুকে হাতের বাম পাশে আসবেন একদম সাইড দিকে, তো সেখানে আসলে কিন্তু পাবেন। সো গাইস এখানে কিন্তু কাশ্মীরি সিল্ক কার্পেট আছে, আপনারা কিন্তু এখানে এসে কার্পেট কিনতে পারবেন, কাশ্মীরি সিল্ক কার্পেট। এগুলো কিন্তু কিন্তু মেলার প্রোডাক্টের দাম একটু তুলনামূলকভাবে বেশি, দেখতে পাচ্ছেন। আমরা কাশ্মীর সিল্ক কার্পেটের সামনে আছি আর আমরা মেলাটা কিন্তু ঘুরতেছি, অনেকক্ষণ যাবতই মেলার ভেতর ঘুরতেছি আমরা। সো মেলার এরিয়াটা খুব বেশি একটা বড় না, কিন্তু দোকানপাট ভালোই আছে, কিন্তু দামগুলো একটু বেশি, একটু দামাদামি করে নেবেন বা ফিক্সড প্রাইসও আছে অনেকগুলো। এখানে কিন্তু রুম ডেকোরেট করার জন্য বিভিন্ন লাইটিং আছে, যেগুলো আপনারা দেখে কিনতে পারবেন। তার্কিশ লাইটিং হাউস, সো আপনারা কিন্তু এখান থেকে লাইট কিনতে পারবেন রুমের ডেকোরেশন করার জন্য। সো যে দেখতে পাচ্ছেন যে এই লাইটিংগুলো, এবং এটার দাম কিন্তু বারো হাজার টাকা যে এই লাইটিংটা।
তো আমার পেছনে দেখতে পাচ্ছেন ঢাকায় জামদানি হাউস। ঢাকার যে জামদানি হাউস, এর ভেতর কাপড়, থ্রি পিস সবকিছুই পাবেন এবং আর পাশেও আরও অনেক শপ আছে যেগুলোতেও নিতে পারবেন। সো মেলার যে মেইন বিল্ডিংটা, এর ভেতরেই কিন্তু সব বড় বড় ব্র্যান্ডের দোকান এবং সাইড দিয়ে সবগুলো আরও লোকাল দোকান আছে এবং অসংখ্য কাপড়ের দোকান, অসংখ্য থ্রি পিসের দোকান এবং অনেক অসংখ্য ব্লেজার, যা লাগবে আপনার সব কিছুর দোকান পাবেন, কিন্তু একটু দেখে শুনে নেবেন। তো গাইজ আমরা এখন বাণিজ্য মেলায় আছি, আর এখন মেলা থেকে আমরা একটু বাইরে আছি। এখানে সাইডে এখানে কিন্তু একটা সাংস্কৃতিক মঞ্চ আছে, যেটা মনে হয় সন্ধ্যার পর থেকে আর কি শুরু হয়। সো আমরা আজকে বাণিজ্য মেলাটা সম্পূর্ণ ঘুরেছি, তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সো মেলার যে মেইন যে ভেতরে যেটা আছে, এর ভিতরে কিন্তু দুইটা পার্ট আছে, একটা হচ্ছে হল এ, একটা হচ্ছে হল বি। হল এ বি দুইটাতেই অনেক এক্সপেন্সিভ দোকানপাটগুলো, যেগুলোতে অনেক ভালো ভালো ব্র্যান্ডের, মানে আকিজ বা আরো অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো। এবং এই মেইন হলের চতুর সাইড দিয়ে কিন্তু আরো অসংখ্য দোকান আছে, যেগুলো হচ্ছে কসমেটিক থেকে শুরু করে আপনার কাপড়, মানে সবকিছু আছে। সো আপনারা চাইলে এখানে এসে আপনার পছন্দের জিনিসপাতি নিতে পারেন। তো আমরা এখন চলে যাব বাসার দিকে, এখন প্রায় পাঁচটা বেজে গেছে, তো বিকাল টাইম হয়ে গিয়েছে। তো আমরা মেলাটা ঘুরেছি অনেকক্ষণ, বিভিন্ন শপে গিয়েছি, বিভিন্ন আইটেম ট্রাই করেছি। তো আজকে মোটামুটি ভিড় ছিল, যেহেতু আজকে ছুটির দিন। সো আমরা মেলাটা ঘুরে দেখেছি, অনেক ভালো লেগেছে, অনেক এনজয় করেছি। সো গাইজ আমরা তিনজন ছিলাম, আমি, জনি ভাই, স্বপন, আমরা তিনজন মিলে বাণিজ্য মেলা এসেছিলাম ঘুরতে, তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সো ঢাকার Purbachal অবস্থিত ছিল। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আর এখন যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।